বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমি এই সময়ে যে বিষয়টি নিয়ে, একটি গুরুত্বর বিষয়টি নিয়ে বিষয় নিয়ে কথা বলবো। গতকালকে বাংলাদেশে যে একটা বীভৎস গুরুতর একটা ঘটনা ঘটলো, সেটা হচ্ছে পাঁচ বছর পরে আদালত থেকে কিভাবে ইশরাককে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র ঘোষণা করা হয়। বাংলাদেশে যে ফেসিবাদের চরম একটা সময় ক্ষেপণ করতেছে, সেটা হচ্ছে গতকালকে ইশরাককে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আদালত থেকে মেয়র ঘোষণা করা। দুই হাজার বিশ সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন হয়েছে, তখন ইশরাক মামলা করেছিলেন সেই ভোট বাতিল করার জন্য, সেই ফলাফল বাতিল করার জন্য, কিন্তু তিনি মামলা করেন না যে তাকে মেয়র হিসেবে দেওয়া হোক বা এই সেই। কিন্তু পাঁচ বছর পরে, ঠিক দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়রের সময় শেষ, পাঁচ বছর পরে আদালত তাকে কিভাবে, কোন এখতিয়ারে, কোন আইন বলে, কোন ক্ষমতা বলে তাকে মেয়র ঘোষণা করা হয়েছে। সেটা হচ্ছে বাংলাদেশে যে একটি অবৈধ সরকারের একটি ফেসিবাদের যে চরম একটি দুঃসময় পারে, সেটা হচ্ছে তার প্রমাণ। তো তাহলে আমাদের যে কথা হচ্ছে, দেখলাম একজন হিরো আলম সে ঘোষণা করেছে ইশরাককে মেয়র পদে যদি দেওয়া হয়, তাকে কেন এমপি দেওয়া? সেটা অবশ্যই তাহলে হিরো আলমকে এমপি ঘোষণা করা হোক। হিরো আলম তো মামলা করেছিল ভোট বাতিল করার জন্য। সেটা হচ্ছে বর্তমান বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট, বর্তমান অবৈধ যে ইউনূস সরকারের ফেসিবাদের চরম দুঃসময়, বাংলাদেশের কোথাও কোনো আইন শৃঙ্খলার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নেই। আইন শৃঙ্খলার সর্বোচ্চ সব ধরনের হাই কমান্ড ভেঙে গিয়েছে। দেশে কোনো আইন বলতে কিছু নেই। অবৈধ ইউনূস সরকার তার যা খুশি যা মন সেটাই করতেছে। সেটা হচ্ছে ইশরাককে আদালত থেকে মেয়র ঘোষণা করার মধ্য দিয়ে। দেশবাসী এর সঠিক উত্তর দিবেন, দেশবাসী সঠিক এর জবাব চাইবেন। এই বিষয়টি দেশবাসীর কাছেই দেওয়া হয়ে গেল। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এই বিষয়গুলো বিবেচনা করুন, আপনাদের মনকে জাগ্রত করুন, বিবেককে জাগ্রত করুন। বাংলাদেশে এই মুহূর্তে কী হচ্ছে, ফেসিবাদের চরম একটি দুঃসময় বাংলাদেশ অতিক্রম করতেছে। সাধারণ মানুষ থেকে শুরু প্রত্যেক শ্রেণী পেশার মানুষ, কোথাও কোনো আইনের বালাই মাত্র নেই। ইশরাককে আদালত থেকে মেয়র ঘোষণা করা, পাঁচ বছর পরে মেয়র ঘোষণা করা, এটা হচ্ছে বাংলাদেশের যে আইনের কোনো বালাই নেই, সেটা হচ্ছে তার জ্বলন্ত প্রমাণ, জ্বলন্ত উদাহরণ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।